মাগুরার বিভৎস ধর্ষণ ঘটনাটি নিয়ে সারা দেশ ফুসে উঠেছে বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রতিবাদ হয়েছে ছাত্রীরা গভীর রাতে রাস্তায় নেমেছেন শিক্ষকরা তাদের প্রতিবাদ জানিয়েছেন জনগণ মাঠে নেমেছে মাগুরার আদালতে আদালতের মানুষজন অবস্থান করেছে বিক্ষোভ দেখিয়েছে পিছিয়েছে যারা অভিযুক্ত তাদেরকে আদালতে আনার পর রাস্তা অবরোধ হয়েছে অনেক কিছু এত ছোট শিশু ধর্ষণের ঘটনা আমাদের দেশে খুব অভাবনীয় না আমরা চাই বা না চাই মানি বা না মানে একটা ভীষণ বর্বর কিছু মানুষ এই সমাজে বসবাস করে যারা ধর্ষণ করে বর্বর তা কিন্তু এরকম শিশু তার চেয়ে কম বয়সে শিশুর ধর্ষিত হওয়ার খবর আমাদের দেশে আসে আমরা এতটাই বর্বর কিছু মানুষ আমাদের এই সমাজে আছে যাই হোক সেটা নিয়ে আলাপ করছি কিন্তু আমার কাছে মনে হয় এই ঘটনাটাকে কেন্দ্র করে কিছু অপ্রিয় কথা একটু বলা দরকার কারণ আমরা যেভাবে এই ব্যাপারটাকে ডিল করতে চাইছি যেভাবে দেখতে চাইছি তার মধ্যে ফ্ল আছে ভুল আছে এবং হয়তো ঝুঁকি আছে বলার তারপরও আমি সবসময় ঝুঁকিগুলো নিয়েছি এই আবেগের মুহূর্তেই কয়েকটা অপ্রিয় কথা বলা দরকার আমরা খেয়াল করছি ধর্ষকের ফাঁসি চাওয়া হচ্ছে নট অনলি দ্যাট ইন্টারেস্টিংলি যারা রাস্তা অবরোধ করেছেন মাগুরার আদালত থেকে বেরিয়ে তাদের বক্তব্য হচ্ছে একশো আশি দিন আদালত একশো আশি দিন সময় বেঁধে দিয়েছেন এবং ত্রিশ কার যদি বসের মধ্যে তদন্তের কথা বলেছেন আমাদের আইন উপদেষ্টাও কথা বলেছেন আমি আসবো সেই জায়গায় কিন্তু তারা বলছেন চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের মৃত্যুদণ্ড চান না হলে তারা ঘরে ফিরে যাবেন না আমরা আবেগ বুঝি একই সাথে একটা রাষ্ট্রের জনগোষ্ঠীকে পলিটি হয়ে ওঠার কথা আমরা আলাপ করি বা আমরা সহজ ভাষায় যদি বলি নাগরিক হয়ে ওঠার কথা যদি বলি তাহলে আসলে আমরা এভাবে চাইতে পারি এই প্রশ্ন আছে বা আমরা সবাই মিলে আমি এনাদের কথা বলছি না আমাদের বিভিন্ন ইউনিভার্সিটিতে যেসব স্টুডেন্টরা গতকাল গভীর রাতে প্রটেস্ট করেছেন তারা সবাই ফাঁসি চেয়েছেন মানে ফাঁসি মৃত্যুদণ্ড দিলেই অপরাধ কমে যায় মানে আমাদের সমাজে এও এক ব্যাধি ব্যাধি বলেই আমি মনে করি ফাঁসির সাথে কোনো একদিন কথা বলবো মৃত্যুদণ্ডের সাথে অপরাধ কমার কো আসলে নেই আসলে নেই এটা নিয়ে প্রচুর স্টাডি আছে মৃত্যুদণ্ড শাস্তি হিসাবে মানবাধিকার বিরোধী এই আলাপও আছে সেই আলাপ এখন ঢুকছি না কিন্তু মৃত্যুদণ্ড ঘোষণা করে দিলেই হবে আমাদের প্রবলেমটাকে মৃত্যুদণ্ড ঘোষণা করায় খেয়াল করি দু হাজার বিশ সালে আমাদের এই ধর্ষণের আইনের ক্ষেত্রে মৃত্যুদণ্ড যুক্ত করা হয়েছিল কাগজে কলমে কিন্তু এখনো মৃত্যুদণ্ড আছে তার মানে যারা আন্দোলন করছেন তারা মৃত্যুদণ্ডগুলো কার্যকর করার কথা বলছেন এটা তাদের বক্তব্যে মনে হতে পারে তাহলে এটা একটা দিক গেল মানে আমরা মৃত্যুদণ্ড থাকলে ভালো হতে পারে অপরাধ কমানো যেতে পারে আমরা মনে করছি আমি আরেকটা উদাহরণ দিতে পারি মৃত বাংলাদেশেরই উদাহরণ বাংলাদেশে এই যখন মাদক নিয়ে প্রচুর কথাবার্তা হলো চাপ তৈরি আবার মাদক নিয়ন্ত্রণ করতে হবে আমরা অনেকে জানি না মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে পঁচিশ গ্রাম মাদক বিশেষ কিছু মাদকের মধ্যে ইনফ্যাক্ট ইয়াবাও আছে পঁচিশ গ্রাম মাদক রাখার জন্য কারো মৃত্যুদণ্ড দেয়া সম্ভব তো এই মৃত্যুদণ্ডকে আমাদের মাদকদ্রব্য ব্যবহার ব্যবসা এটার চোরাচালান সব কিছু কমিয়েছে বা মৃত্যুদণ্ড তো হাতে নাতেই দেখা যাচ্ছিল আমরা এভাবে বলতে পারি মাদকের বিরুদ্ধে চলজাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের সময় র্যাব অভিযানে নেমেছিল তখন প্রতিদিন অ্যাভারেজ একজনের বেশি মানুষকে খুন করা হতো ঠান্ডা মাথায় মাদক কারবারি তারা মাদক কারবারি ছিল এটা ভুলো না সিনহার আসে হত্যাকাণ্ডের কারণে সেই অভিযানটা থামে কিন্তু তার আগে আড়াইশোর বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয় চার পাঁচ মাসের মধ্যে তো এই রকম হত্যাকাণ্ড মৃত্যুদণ্ড তো সাক্ষাৎ দেখা যাচ্ছে ইয়াবা কবে ছিল উত্তর হচ্ছে না ওই সময়ই পত্রপত্রিকায় রিপোর্ট এসছে ইয়াবা পরিবহন বেড়েছে এবং সারা দেশে সাপ্লাইয়ের কোনো অভাব হয়নি মৃত্যুদণ্ড তো হচ্ছিল এমনকি কোর্টের প্রসিডিওরের একটা সময় আছে সে সময়ও লাগছে না মুহূর্তে ধরে কেউ কে খুন করে ফেলা হচ্ছে যে কেউ খুন হয়ে যেতে পারেন কিন্তু এই পারসেপশন এই ভীতি এই ভীতি ইয়াবা ব্যবসা কমায়নি আবার চোরাচালান কমায়নি সে আলোচনায় পরে যাই কি করা উচিত আসলে এর মধ্যে আমরা খেয়াল করব যে জনগণের চাপেই বোধ করি সরকার রিয়্যাক্ট করছেন আমি আইন উপদেষ্টা বলেছেন সংবাদ সম্মেলনে তিনি নারী ও শিশু নির্যাতন দমন আইনে পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছে তিনি বলেন পরিবর্তন হতো আমরা যে সংশোধনী আনব সেখানে বলবো তদন্তকারী কর্মকর্তা যাকে নির্দিষ্ট করা হয়েছে তাকেই তদন্ত কাজ সম্পন্ন করতে হবে নির্দিষ্ট সময়ের মধ্যে তদন্তকারী কর্মকর্তা পরিবর্তন করা যাবে না আই থিঙ্ক ইটস গুড তিনি বলেন ধর্ষণ মামলা তদন্তের সময়ও আমরা অর্ধেক করে দিচ্ছি আগে ছিল ত্রিশ দিন সেটা আমরা এখন পনেরো দিন করে দিচ্ছি বিচারের সময় আমরা অর্ধেক করে দিচ্ছি ধর্ষণের মামলার বিচার নব্বই দিনের মধ্যে শেষ করতে হবে আসিফ মধ্যে শেষ না হওয়ার অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না বর্তমান একশো আশি দিনের মধ্যে বিচার না হলে জামিন দেওয়া যেত সংশোধিত আইন অনুযায়ী ধর্ষণ মামলার ক্ষেত্রে কোনো জামিন দেওয়া যাবে না জামিন অযোগ্য মামলায় জামিন দেওয়া যায় বিচারক যদি ডিসক্রিপশন থাকে এরকম আইনের একটা খুব খারাপ দিক আছে মানে এই যে সরকারও পপুলিস্ট ডিমান্ডকে অ্যাড্রেস করার চেষ্টা করছেন আমি মনে করি দ্যাটস ব্যাড খুবই খারাপ কথা আমি জানি আপনাদের অনেকে ভালো লাগছে না কথাগুলো শুনতে নারী নির্যাতন এবং এই ধর্ষণ রিলেটেড মামলাদের এক মামলাগুলো একটা বিরাট অংশ ফেক নারী নির্যাতনের মামলায় প্রচুর ফেক মামলা আছে আপনারা যে কেউ আপনাদের পরিচিত লয়ারদের কাছে জিজ্ঞেস করবেন যে কত নারী এই ধরনের ফেক মামলা করে হয়রানির জন্য আমি বলছি না বাস্তবে বাংলাদেশের সমাজে নারীর উপরে নির্যাতন শারীরিক মানসিক কিংবা ধর্ষণ হয় না প্রচুর হয় কিন্তু অসংখ্য ফেক মামলা আছে কিন্তু এই মামলাগুলো করার কারণে এখন যে মানুষগুলো অপরাধী নয় তারা জেলে থাকবেন এবং তাদের জামিন চাওয়া যাবে না এই পরিস্থিতি তৈরি হয়েছে ইনফ্যাক্ট নারী জাতের মামলা প্রচুর মানুষ ভুলভাবে জেল খাটেন এটা একেবারে দিবালকের মতো সত্য আমাদের সমাজে দিবালকের এখন এটাকে আরও টাফ করার চেষ্টা করা হলো এটা কোনোভাবেই ন্যায় বিচারের পক্ষে যায় না আমাদের খুব বেসিক এথিক্স অফ জুন বলে যে একজন নিরাপরাধী ব্যক্তিকে অপরাধ থেকে দূরে রাখার জন্য তিনি যাতে শাস্তি না পান তার জন্য অনেক অপরাধীও যদি ছাড়া পায় ছাড়া পাক কিন্তু এইটার মাধ্যমে আসলে আমরা ওই দিকেই যাচ্ছি আসলে আমি ঘুরে ফিরে একই জায়গা আমরা মূল যেটা বলছি আমরা মূল জায়গাটায় যাইনি আমাদের মৃত্যুদণ্ডের আগেও আমাদের যে বিচারটা ছিল সেই বিচারটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেই বিচারটা কন্টিনিউ করছে কিনা সেই ব্যাপারগুলো আমাদের একটু দেখা দরকার আসলে এই যে আমি আমরা যারা মৃত্যুদণ্ড চাচ্ছি নব্বই দিনের মধ্যে যদি প্রাথমিক রায় হয় আপিল বিভাগ আছে মানে আপিল করা যাবে হাইকোর্টে তারপর ডেথ রেফারেন্স আছে সব কিছু মিলে একটা মানুষের প্রাণ নিয়ে নেওয়া হবে সেই প্রাণ নিয়ে নেওয়াটা এত সোজা হওয়া উচিত না যদি প্রাণ নেয়ার কোনো বিধান আইন আমাদের দেশে থাকেও আমি আমার ফেসবুকে শিক্ষিত মানুষদেরকে দেখেছি